আবারও আজকে আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। এই মুহূর্তে ইন্ডিয়ার একাধিক জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে। বিশেষ করে আমাদের বাংলাতে যখন বৃষ্টি চলছে না, তখন অনেকে হয়তো ভাবছেন যে আপডেটগুলো কেমন কি, তা নয়। আজকের কিন্তু বাংলাতে কিন্তু বৃষ্টি না থাকলেও ইন্ডিয়ার একাধিক জায়গাতে কিন্তু বৃষ্টি রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার যে নাগপুর বলে যে জায়গা রয়েছে এবং এছাড়া ইন্ডিয়ার একাধিক জায়গাতে কিন্তু বৃষ্টি রয়েছে। তো এই বৃষ্টির প্রভাবে বাংলার আবহাওয়া পরিবর্তন ঘটতে পারে। তো সেই বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ইন্ডিয়ার একাধিক জায়গাতে যে বৃষ্টি রয়েছে এবং ঘন কালো মেঘলা আকাশ রয়েছে, এরই প্রভাবে আজকে যেহেতু শনিবার ২৮শে ডিসেম্বর ঠিক সকাল ৮টার সময় আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি এরই প্রভাবে বাংলা ও বাংলাদেশের আবহাওয়া পরিবর্তন ঘটতে পারে আগামীকাল রবিবার ২৯শে ডিসেম্বর ঠিক এরকম সকালের দিকে এবং আজ রাতের দিকে। তো বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে কিন্তু আবারও একটি জলীয় বাষ্প তৈরি হতে শুরু হয়েছে এবং এই জলীয় বাষ্পর কারণে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির কারণ হয়ে দাঁড়ায়। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বঙ্গোপসাগরের উপরে বৃষ্টি চলছে এবং বৃষ্টির সাথে সাথে ঝাপটা হওয়ার একটি আনাগোনা শুরু হয়ে গেছে। আর এদিকে আমাদের দেখলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়াতে এই মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণে মেঘলা আকাশ সহ বৃষ্টির সম্ভাবনা। কিন্তু আজকের এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কলকাতা ও ঢাকা, খুলনা ও বরিশাল, চিটেগঞ্জ, মহেশখালী, কলাপাড়া ও হলদিবাড়ি ও বালেশ্বর, দীঘা, কন্টাই এবং এই সমস্ত যে জায়গা রয়েছে এবং বিশেষ করে এই যে দুই বাংলার মাঝে যেখানে মাদলা এবং এদিকেও আমরা দেখতে পাচ্ছি রাজশাহী ও মেহেরপুর, এই যে সমস্ত জায়গাগুলো রয়েছে এগুলোতে আজকে কিন্তু ঝলমলিয়ে রোদ রয়েছে সকালে। এবং এই রোদ থাকলেও ইন্ডিয়াতে যে সমস্ত জায়গাতে বৃষ্টি চলছে এরই প্রভাতে এই সমস্ত জায়গা যে বাংলার আবহাওয়া পরিবর্তন ঘটতে পারে। তো পরিবর্তন কোন সময় ঘটতে পারে একটু বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দেব, জানিয়ে দেব, সঙ্গে থাকুন। তো এখানে আমরা যে বৃষ্টিটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেই বৃষ্টি কিন্তু ধীরে ধীরে অগ্রসর হয়ে বাংলার দিকে এগিয়ে আসতে চলেছে, যেখানে আমি আপনাদেরকে সরাসরি লাইভ দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন যে কিভাবে এই বাংলার দিকে এগিয়ে আসছে এই নিম্নচাপটি, দেখতেই পাচ্ছেন।
আবহাওয়ার পরিবর্তন কি ঘটেছে। ধীরে ধীরে কিন্তু ধানবাদ পর্যন্ত চলে এসছে এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি ঠিক রবিবারের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রবিবার সকাল মানে আগামীকাল সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি যে ধানবাদ, রাজশাহী ও এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের একাধিক জায়গাতে ঘন কালো মেঘলা আকাশ। এই যে ঘন কালো মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন, এবং এখানে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। এই যে বৃষ্টির সম্ভাবনাটি রয়েছে এটি কিন্তু বাংলার মধ্যে যেহেতু একেবারেই ধানবাদ এবং মালদা জেলার কাছাকাছিতে কিন্তু চলে এসছে এবং এদিকে দুই বাংলার মাঝে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে এই মালদা জেলা এবং রাজশাহীতে এরই প্রভাব অনেকটাই পড়ছে এবং এদিকে বাংলার দিকে এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে, আর এদিকে পশ্চিম বাংলার থেকেও কিন্তু এরই প্রভাব পড়ছে। তাই আগামীকাল সকাল থেকে আবারও কিন্তু আপনারা আকাশ মেঘলা দেখতে পাবেন এবং সাথেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে আমরা নজর রাখলে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বরেও কিন্তু ঘন কালো মেঘলা আকাশ থাকছে আগামীকাল এবং ঘন কালো মেঘলা আকাশের সঙ্গে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এবং হলদিবাড়িতেও আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং হলদিবাড়িতে মেঘলা আকাশের কারণে আরও বেশ কিছু জায়গায় আমরা কিন্তু দেখতে পাচ্ছি, যেমন সাতক্ষীরাতেও কিন্তু মেঘলা আকাশ থাকছে আগামীকাল। আর এরই প্রভাতে খুলনাতেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এদিকে আমরা যদি তাপমাত্রা দেখি এবং কোনো রকম ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়ার কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা দেখে নেব। তার আগে এদিকে একটু নজর রাখবো বঙ্গোপসাগরের দিকে। বঙ্গোপসাগরের দিকে আমরা দেখতে পাচ্ছি একটি জলীয় বাষ্প যেখানে নিম্নচাপের একটি সৃষ্টি হচ্ছে এবং সেই নিম্নচাপটি কিন্তু অনেক বড়সড় একটি নিম্নচাপ হতে চলেছে এবং দেখে নেব এখানে কোনো রকম ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে কিনা। তো আমরা যদি দেখি রবিবারের দিকে, তাহলে আমরা একটি জলীয় বাষ্প আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে, যেখানে প্রায় 53 কিলোমিটার পার গতি রয়েছে, হাওয়ার গতি 53 কিলোমিটার। দেখতেই পাচ্ছেন অলরেডি 53 কিলোমিটার হাওয়ার গতি রয়েছে এবং এই হাওয়ার গতি ধীরে ধীরে কোন দিকে অগ্রসর হতে পারে এবং কোথা থেকে ল্যান্ডফল হতে পারে অবশ্যই আপডেট নিয়ে আপনাদের সঙ্গে জানাবো। সঙ্গে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো রবিবারের দিকে এই জলীয় বাষ্পটি প্রবেশ করছে এবং ধীরে ধীরে সোমবার নাগাদ আমরা দেখতে পাচ্ছি ঠিক এখান থেকে সরাসরি এভাবে বাঁক নিচ্ছে এবং এখান থেকে সরাসরি শ্রীলঙ্কাতে কিন্তু প্রবেশ করছে এই হাওয়ার গতিবেগটি। এবং যখনই শ্রীলঙ্কাতে প্রবেশ করছে ঠিক তখনই কিন্তু হাওয়ার গতিবেগ প্রায় 50 কিলোমিটার থাকছে পার ঘন্টায়।
এবং এরই সাথে সাথে আমরা দেখে নেব যে বাংলার দিকে কোনো রকম ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে কিনা। তো বাংলার দিকে দেখলে একটু হালকা হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি ঠিক এই জায়গায়। এটি হলো বাংলাদেশের কাছাকাছি এবং ময়মনসিংহ ও সিলেট বিভাগের দিকে নয়, এটি রয়েছে কিন্তু সরাসরি মহেশখালীর দিকে সাগরের উপকূল জায়গাতে। এবং কলকাতার মধ্যে হালকা হালকা হাওয়ার গতিবেগ রয়েছে, যেখানে 21 থেকে 22 ও 25 কিলোমিটার গতি রয়েছে মঙ্গলবারের দিকে। তো তাপমাত্রার কি পরিবর্তন ঘটছে আজকে সারাদিন একটু আপনাদেরকে জানিয়ে দেব। যেহেতু শনিবার ২৮ ডিসেম্বর, আজকের তাপমাত্রা কেমন কি থাকতে পারে। তো এই মুহূর্তে সকালে আমরা যদি তাপমাত্রা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু এই মুহূর্তে কলকাতার দিকে প্রায় 25 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে 10টার দিকে। এবং সকাল 7টার দিকে আমরা যদি দেখি তাহলে কিছুটা শীতল ছিল, যেখানে আমরা দেখছিলাম প্রায় 21 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে গেছে এবং কোনো কোনো জায়গাতে কিন্তু আবার 18 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছিও কিন্তু শীতের আবহাওয়া নেমে গেছে। কলকাতার মধ্যেও আমরা শীতল দেখতে পাচ্ছি হাওয়া, এবং শীতল হাওয়া ছিল, হাওয়ার সঙ্গে কিন্তু রয়েছে ঠান্ডা। এবং দীঘাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ছিল এবং কলাপাড়া, বরিশাল ও খুলনা, মেহেরপুর, রাজশাহী, ঢাকা এ সমস্ত জায়গাতেও 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস সকালে ছিল। এবং 10টা 11টার দিকে আজকে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু প্রায় স্বাভাবিক, যেখানে 20 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু রয়েছে এবং কোনো কোনো জায়গায় 27 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যেতে পারে। এবং রবিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি শীতল আবহাওয়া অনেকটাই বাড়তে পারে, যেহেতু আগামীকাল রাতের দিকে শীতের প্রভাব অনেকটাই বাড়তে পারে, যেখানে 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যাচ্ছে এবং 16 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছিও নেমে যাচ্ছে। মানে কিন্তু শীতের প্রভাব অনেকটাই বাড়তে পারে কলকাতা ও বাংলাদেশের মধ্যে এবং পশ্চিমবাংলা, বাংলাদেশ প্রত্যেকটি জায়গায়, এবং কুমিল্লা থেকে কিন্তু আরও অনেকটাই শীতল বাড়তে পারে বলে জানানো যায়। এদিকে আমরা যদি একটু নজর রাখি, বৃষ্টির সম্ভাবনাও দেখে নিলাম এবং আকাশ মেঘলা কেমন কি থাকবে দেখে নিলাম এবং সাথে সাথে তাপমাত্রার পরিবর্তন তাও আমরা দেখে নিলাম। এবার দেখে নেব বঙ্গোপসাগরের উপরে কোনো রকম জলীয় বাষ্প ও ঘূর্ণিঝড় ও ঝাপটা হাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা এবং নতুন করে কোনো রকম বঙ্গোপসাগরের উপরে ঝাপটা হাওয়া তৈরি হচ্ছে কিনা একটু দেখে নেব। দেখতেই পাচ্ছেন এদিকে বুধবারের দিকে গেলে একটি সাইক্লোন, যে সাইক্লোনটি প্রায় 60 থেকে 80 কিলোমিটার গতি নিয়ে রয়েছে এবং 60 থেকে 80 কিলোমিটার যে গতি নিয়ে রয়েছে ঘূর্ণিঝড়, সেটি কিন্তু একেবারেই শ্রীলঙ্কার কাছাকাছি, যেখানে আমাদের ইন্ডিয়াতে এরই কোনো প্রভাব পড়ছে না, তবে চেন্নাই থেকে এরই প্রভাব কিছুটা পরিমাণ পড়ছে।
এবং বেশ কয়েকদিন ধরে কিন্তু আমরা দেখেছি অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর উপরে কিন্তু একটি নিম্নচাপ ও ঘূর্ণিঝড় ঝাপটা হাওয়া কিন্তু গিয়েছে। আর এখন বর্তমানে শ্রীলঙ্কা থেকে সরাসরি বঙ্গোপসাগরে একটি হাওয়ার গতিবেগ রয়েছে, যেখানে 60 থেকে 80 কিলোমিটার গতি কিন্তু রয়েছে এই ঘূর্ণিঝড় ও ঝাপটা হাওয়ার। এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।